আজ এগারো নভেম্বর দু হাজার পঁচিশ সাল মঙ্গলবার। শীত পড়তে না পড়তেই বলা যায় একেবারে প্রাক শীত পর্বে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। প্রচণ্ড শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ। এছাড়াও শৈত্যপ্রবাহ চলবে আজ এবং আগামীকাল ছত্তিশগড়, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গায়। অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা, যদিও এখনও প্রচণ্ড ঠান্ডা সবই বাকি আছে, তবে প্রাক শীতের পর্বে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে। তবে এই মুহূর্তে বাংলায় আপাতত শৈত্যপ্রবাহের সতর্কতা না থাকলেও পারদ পতন কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। গত রবিবার থেকেই পারদ পতন শুরু হয়েছে। তবে আজকে আমরা দেখে নেব যে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কোথায় কেমন পারদ পতন, অর্থাৎ ঠান্ডা কতটা বাড়ছে। কলকাতায় এই মুহূর্তে ঠান্ডা প্রায় বেড়েই চলেছে, সতেরো থেকে আঠারো ডিগ্রি, কোথাও কোথাও উনিশ থেকে কুড়ি ডিগ্রি। হাওড়ায় আঠারো ডিগ্রি, শান্তিপুরে সতেরো ডিগ্রি, পূর্ব বর্ধমানে সতেরো ডিগ্রি, আরামবাগে সতেরো ডিগ্রি, এছাড়াও খড়গপুর, কোলাঘাট অর্থাৎ মেদিনীপুর অঞ্চলে সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকবে, হলদিয়াতে থাকবে আঠারো ডিগ্রি। অর্থাৎ এই মুহূর্তে পারদ পতন কিন্তু আমরা দেখে নিলাম। তবে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম এখানে কিন্তু আর একটু অন্য চিত্র বলছি, অর্থাৎ আরও প্রচণ্ড ঠান্ডা এখানে রয়েছে। ইতিমধ্যে এখানে পারদ পতন শুরু হয়ে গেছে। পুরুলিয়াতে তাপমাত্রা একেবারে নেমে থাকতে পারে বারো ডিগ্রির কাছাকাছি, কোথাও বা এগারো ডিগ্রি। তবে আজকে মোটামুটি পনেরো ডিগ্রির কাছাকাছি রয়েছে পুরুলিয়ায়। ধানবাদে পনেরো ডিগ্রি, আসানসোল চিত্তরঞ্জনে ষোলো ডিগ্রি, দুর্গাপুরে সতেরো ডিগ্রি। তবে এই মুহূর্তে উত্তরবঙ্গেও পারদ পতন শুরু হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, যদিও দার্জিলিংয়ে দশ ডিগ্রির কাছাকাছি, জলপাইগুড়িতে উনিশ ডিগ্রি, আলিপুরদুয়ারে উনিশ ডিগ্রি, মালদাতে আঠারো ডিগ্রি থাকবে, কোচবিহারে কুড়ি ডিগ্রি, দিনাজপুরে আঠারো ডিগ্রি। অর্থাৎ দুই বঙ্গেই কিন্তু ইতিমধ্যে পারদ পতন শুরু হয়েছে, যদিও এখনও কিন্তু কনকনে ঠান্ডা ইতিমধ্যে পড়েনি। তবে আবহাওয়া দপ্তর যা বলছেন এবছর কিন্তু প্রচণ্ড ঠান্ডা পড়তে পারে। তবে এই মুহূর্তে আমরা দেখে নেব যে আবহাওয়ার কোথায় কি সিস্টেম রয়েছে। এক নম্বর তো গেল পারদ পতন, দু নম্বর শৈত্যপ্রবাহ চলে গেছে, এবার তিন নম্বর হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যে তৈরি হয়ে গেছে। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গে। তবে পশ্চিমবঙ্গের সংলগ্ন যে নিম্নচাপটি তৈরি হবে তার ফলে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কি রয়েছে সেটা আমরা পরে আসছি। আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর তামিলনাড়ু এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে, অন্যদিকে রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর হরিয়ানাতে। অর্থাৎ এই একটা সিস্টেমের হালচাল আপনাদের আইডিয়া দিলাম। এই সমস্ত সিস্টেমের ফলে হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে, অর্থাৎ এবার আমরা দেখে নেব বৃষ্টিপাত। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কেরালাতে, মাহে, তামিলনাড়ু এবং আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। তবে বাংলার আবহাওয়া কি বলছে? বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন অঞ্চলে, দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বা ঘূর্ণাবর্ত যেটা রয়েছে, তার ফলে কিন্তু বাংলায় আপাতত কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে একেবারে যে হবে না তা নয়, কোথাও বা ছিটে ফোঁটা হতে পারে, তবে না হওয়ার সম্ভাবনাটাই বেশি। কোথাও কোথাও মেঘলা আবহাওয়া থাকবে, সকালের দিকে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া এবং দুপুরের দিকে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে তাপমাত্রা যেভাবে নামছে কিন্তু প্রচণ্ড ঠান্ডা বাংলাতেও পড়বে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এই মুহূর্তে সংক্ষিপ্ত আকারে যেটা বলতে গেলে শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পূর্ব রাজস্থান। এখানে ঠান্ডা আরও বাড়বে। শীতলতম স্থান রয়েছে পাঞ্জাব এবং পশ্চিম উত্তরপ্রদেশে, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এই সমস্ত রাজ্যগুলোতে রয়েছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং সংলগ্ন পশ্চিমবঙ্গেও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। তবে ঘূর্ণাবর্ত নাম শুনলেই কিন্তু বৃষ্টিপাতের আমাদের মনে আশঙ্কা জাগে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সম্পূর্ণ আগামী পাঁচ দিন ড্রাই ওয়েদার থাকবে বলে দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা, হাওড়া, হুগলি কোথাও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনার উপকূল অঞ্চলেও বৃষ্টিপাতের আপাতত কোনো সম্ভাবনা নেই, একেবারে সম্পূর্ণ ড্রাই ওয়েদার থাকবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.